স্বপ্ন পূরণের Vlog আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। Hello family, good morning. আজ অক্টোবরের চার শনিবার, আর আমি রাস্তা থেকে ভ্লগটা শুরু করেছি। তার কারণ হলো বাড়ি থেকে বেরোনোর সময় হাতে একদম সময় ছিল না, সেই কারণে রাস্তা থেকে ভ্লগটা শুরু করা। তার মধ্যে আবার বৃষ্টিও হচ্ছে। আজকে আমি যাচ্ছি আমার একটা স্বপ্ন পূরণ করতে। হঠাৎ হঠাৎ প্ল্যান করতে হলো এক দুদিনের মধ্যেই। আমি যাচ্ছি আমার প্রি বার্থডে গিফট কিনতে। ফোন আমি কিনবো কিনবোই করছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে হয়ে যাবে সেটা আমি ভাবিও নি। হঠাৎ করে অষ্টমীর দিন থেকে আমার ফোনটা একটু সমস্যা হচ্ছিলো, আগের ফোনটা। তো হঠাৎ হঠাৎ প্ল্যান করে আমি আর অভি মিলে আজকে চলে এসেছি দুই দিনের মধ্যেই ফোন কিনতে। এখন দোকানেও চলে এসেছি, বাইরেটাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আগে থেকে যদি আসতাম পুজোর সময় অনেকটা ছাড় পেতাম।
ছিল।
দোকানদাররাই বলছিল যে একটু আগে নিতে পারতে, কিন্তু আমার তো প্ল্যান ছিল না এত তাড়াতাড়ি নেওয়ার। হঠাৎ করে আমার ফোনটা খারাপ হয়ে যাওয়াতে আমাকে তাড়াতাড়ি ফোন নিতে হলো। আর আমার সমস্ত কাজ তো ফোনের মধ্যেই, তোমরা তো জানোই। যেটা ভেবে এসেছিলাম সেই ফোন আমরা পেয়েও গেছি। বেশ কয়েকটা দোকান ঘোরার পরই পেলাম। এখন এসেছে সেই সুন্দর মুহূর্তটা, আনবক্সিং করার পালা। আমার হাতটার অবস্থা দেখো, বারবার কাটারটা নিচে পড়ে যাচ্ছে, আমি খুব নার্ভাস। ওই দিক থেকে দাদাটা ভিডিও করছিল, আর আমি অভিকে বলেছিলাম একটা ছোট্ট ক্লিপ নিয়ে রাখতে। ভালো মুহূর্তগুলোতে আমি সবসময় এরকম নার্ভাস হয়ে যাই। আমি যে ফোনটা নিচ্ছি সেটা হলো ভিভো টি ফোর। অ্যাকচুয়ালি এটা আমার প্রি বার্থডে গিফট। সামনের বাইশে নভেম্বর আমার জন্মদিন, তো আগে থেকে গিফট আমি পেয়ে গেলাম। এখন আমার বিশ্বাস হচ্ছে না যে আমি এই ফোন দিয়ে এডিট করছি আর ভিডিওটা করেছিলাম আমার আগের ফোন দিয়ে। আজকের ব্লগটা পুরোটাই আমার আগের ফোন থেকে করা, তবে এডিটটা করছি আমার নতুন ফোন দিয়ে। আমি তো ভীষণ খুশি বলেও বোঝাতে পারবো না। এই হচ্ছে আমার ফোনটা। রীতিমতো হাত ফাত আমার কাঁপছিল ফোনটা নিতে। আমার হাতের থেকে অনেকটাই বড়, আমার এইটুকু পুচকি বানা একটা হাতে এত বড় একটা ফোন। হঠাৎ হঠাৎ সব হয়ে গেল, তো সেই জন্য একটু নার্ভাস হয়ে পড়েছি এই আর কি। এবার থেকে তোমরা খুব ভালো ভালো ভ্লগ দেখতে পারবে। আগের ফোনটাতে আমার ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো ছিল না, তবে এটাতে খুব ভালো ক্যামেরা কোয়ালিটি। একটু টাকা গেল, তবে কিছু পেতে গেলে তো কিছু দিতেই হবে। এদিকে নিয়েছিলাম বাবার জন্য একটা ফোনের কাভার, মানে কিনেছিলাম। আর এদিকে আমার ফোনটা এখন সাজানো গোছানো চলছে, জানি না কি করছে, কতক্ষণ ধরে যে করলো, প্রায় আধ ঘন্টার ওপরে নিয়ে নিয়েছে। একটা গ্লাস লাগাচ্ছে, কি গ্লাস আমি নিজেও জানি না। অভি দেখে চুজ করেছে, তো ওটাই ওরা লাগিয়ে দিচ্ছে। এরপর আমি আমার ফোনের জন্য জামা দেখছিলাম, মানে কাভার। একটা কাভারও আমাদের সেই রকম পছন্দ হচ্ছিল না। এরকম একটা ফোনে এরকম আমার চকমকো কাভার একদমই ভালো লাগছিল না। আমরা একটু ম্যাট ফিনিশের ওপরে ব্ল্যাকের ওপর কিছু চাইছিলাম, তো পাচ্ছিলাম না। ভাবলাম অনলাইনে অর্ডার দিয়ে দেবো, তো এখান থেকে আমার ফোনে নিয়ে নিই, শুধুমাত্র বাবার ফোনেরটাই নিলাম। ওইদিকে বৃষ্টি পড়ছে আর আমাদেরকে এখন ছাড়ছেও না। এদিকে অনেক কাজ আছে, ভিডিও ছবি হেনা তেনা অনেক কিছু কাজকর্ম ওরা করছিল। আমি তো এত কিছু বুঝি না, তো অভি আর ওই দাদাটা মিলেই করছিল। ও এখন সমস্ত কিছু সেট আপগুলো করে নিচ্ছে, এরপর আমরা বাড়ি চলে যাব। অনেকক্ষণ পর ফাইনালি হয়েছে, বৃষ্টিটাও থেমেছে, তবে হালকা হালকা পড়ছে, আমাদেরকে রেনকোট পরতে হবে। এখানটাতে আমি কয়েকটা ছবি আর ভিডিও নিচ্ছিলাম। ফোনটার সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করতে পারো, আমি ওখানে রিপ্লাই করে দেবো। তাহলে চলো আজকের ব্লগ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো আসি, টাটা।